ধনু রাশি 2026 হোলির পরেই এমন ভবিষ্যৎবাণী যা হওয়া কেউ আটকাতে পারবে না। 2026 সালে হোলির পর ধনুরাশির এই 5টি স্বপ্ন পূরণ হবেই। ধনুরাশি মানুষদের জীবনে এই 5টি বড় সুখবর আসবেই। 2026 সালে হোলির পর ধনুরাশির জীবনে এমন কিছু গ্রহ পরিবর্তন ঘটতে চলেছে যা ভাগ্য, টাকা, চাকরি ও প্রেম ও বিবাহিত জীবন সবকিছুই বদলে দেবে। এই ভিডিওতে জানুন হোলির পরে ধনুরাশির জীবনে কি কি বড় ঘটনা ঘটবে, কোন গ্রহ আপনাকে ধনী করবে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে 2026-এ হোলির পর ধনুরাশির জীবনে ঘটবে এক অলৌকিক ঘটনা। এমন 5টি স্বপ্ন পূরণ হতে চলেছে যা কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই পরিবর্তন বিধিলিপি। আপনারা যারা ধনুরাশি জাতক ও জাতিকা, আপনারা গত কয়েক বছর বা কয়েক মাস ধরে যে মানসিক চাপ, অর্থের অভাব বা সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে গেছেন, তার চূড়ান্ত অবসান হতে চলেছে। টাকা আসবে রকেটের গতিতে, প্রেম আসবে বসন্তের বাতাসের মতন, আর চাকরি বা ব্যবসায় আসবে অকল্পনীয় সাফল্য। আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব হোলির ঠিক পরে কোন গ্রহ আপনাকে কোটিপতি বানাতে চলেছে, কোন 5টি ঘটনা আপনার জীবনে ঘটবে এবং ভিডিও শেষে থাকবে হোলির দিনকে একটি গোপন টোটকা যা করলে সারা বছর টাকা আপনার পিছু ছাড়বে না। আপনি কি প্রস্তুত আপনার ভাগ্যকে নিজের চোখে বদলাতে দেখতে? তাহলে ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের বুঝতে হবে কেন আমি বলছি যে হোলির পরেই এই পরিবর্তন হবে। 2026 সালে হোলি বা দোল পূর্ণিমা এমন এক সময়ে পড়েছে যখন গ্রহের রাজসভায় বড় রদবদল হচ্ছে। ধনুরাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি এখন অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছেন। হোলির সময় সূর্যদেব মীন রাশিতে প্রবেশে প্রস্তুতি নিচ্ছেন এবং মঙ্গল তার অগ্নিতত্ত্ব নিয়ে ধনুরাশির ভাগ্যস্থানকে দৃষ্টি দিচ্ছেন। হোলিকা দহন মানেই হলো অশুভ শক্তির বিনাশ। জ্যোতিষশাস্ত্রের মতে 2026 সালে এই হোলিকার রাতে ধনুরাশির সাড়ে সাতি বা ঢাইয়ার কোনো অবশিষ্ট কুপ্রভাব থাকলে তা সম্পূর্ণ ভস্ম হয়ে যাবে। গ্রহের এই অবস্থানকে বলা হচ্ছে গজকেশরী যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ এর সংমিশ্রণ। এর ফলে হোলির পরদিন থেকেই আপনারা নিজের মধ্যে এক অদ্ভুত এনার্জি বা শক্তি অনুভব করবেন। মনে হবে যেন এতদিন পর আপনারা মুক্ত আকাশে নিঃশ্বাস নিতে পারছেন। প্রথম সুখবর। এবার আসছি প্রথম এবং সব থেকে বড় সুখবর, অর্থনৈতিক অবস্থা। লিখে রাখুন বন্ধুরা, 2026 সালে হোলির পর ধনুরাশির আর্থিক ভাগ্য রকেটের গতিতে উপরে উঠবে। যারা ঋণের জালে জড়িয়েছিলেন, ইএমআই দিতে হিমশিম খাচ্ছিলেন, তাদের জন্য অলৌকিক কোনো রাস্তা খুলে যাবে। অষ্টম পতির শুভ দৃষ্টির কারণে হোলির 7 থেকে 21 দিনের মধ্যে হঠাৎ কোনো গুপ্তধন বা লটারি প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। হতে পারে কোনো পুরনো বীমা বা পৈতৃক সম্পত্তির টাকা হঠাৎ আপনার হাতে চলে এলো। যারা ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে কাপড়, সোনা বা খাদ্যের ব্যবসা, তাদের সেল বা বিক্রি 3 গুণ বেড়ে যাবে। বকেয়া টাকা আদায়, যে টাকা আপনি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন সেই টাকা হোলির পর আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। মনে রাখবেন, দেবী লক্ষ্মী এই সময় আপনাদের উপর বিশেষ প্রসন্ন থাকবেন, তাই টাকার অভাব আপনাদের হবে না। দ্বিতীয় সুখবর, কেরিয়ার ও চাকরিতে রাজযোগ। দ্বিতীয় ঘটনাটি ঘটবে আপনাদের কর্মক্ষেত্রে। ধনুরাশির বহু মানুষ আছেন যারা যোগ্য সম্মান পাচ্ছেন না, গাদার মতন খেটেও বসের মন পান না। সুখবর হলো, হোলির পরেই এই চিত্রটা পুরো বদলে যাবে। ধনুরাশি যারা দীর্ঘদিন চাকরি খুঁজছেন তাদের জন্য হোলির পর মে মাসের মধ্যে বড় কোনো অফার আসবে। সরকারি চাকরি যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভাগ্য এবার সহায়ক হবে। কর্মক্ষেত্রে যারা আপনার পেছনে ষড়যন্ত্র করছিল, হোলির পর তারা নিজেরাই কোনো বড় বিপদে পড়ে অফিস ছাড়া হবে বা আপনার কাছে ক্ষমা চাইবেন। আপনার দাপট এবং সম্মান অফিসে বহু গুণ বেড়ে যাবে। তৃতীয় সুখবর, নিজস্ব বাড়ি, গাড়ির স্বপ্ন পূরণ। তৃতীয় যে ঘটনাটি ঘটবে তা হলো আমরা দীর্ঘদিনের লালিত স্বপ্নের বাস্তবায়ন। ধনুরাশির অনেকের স্বপ্ন নিজের একটা ছাদ, একটা চার চাকা গাড়ি। 2026 সালে হোলি এই স্বপ্ন পূরণের চাবিকাঠি নিয়ে আসছে। চতুর্থ ভাব বা সুখের স্থান শুভ গ্রহের দৃষ্টি পড়ার কারণে হোলির পর আমরা জমি রেজিস্ট্রি করতে পারবেন বা নতুন ফ্ল্যাট বুকিং করতে পারেন। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা হোলির পর শুভ দিন দেখে গাড়ি কিনে ফেলুন। এটি আপনার জন্য লাকি প্রমাণিত হবে। এই সময় স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ করলে ভবিষ্যতে তা আপনার সোনার ডিম পাড়ার হাঁসের মতন ফল দেবে। চতুর্থ ঘটনাটি হলো আপনাদের মনের ব্যাপারে সম্পর্ক। ধনুরাশির জাতক ও জাতিকাদের প্রেম জীবনে গত কিছুদিন ধরে খুব একটা ভালো যাচ্ছিল না। ব্রেকআপ, ভুল বোঝাবুঝি বা ডিভোর্সের কেস সব মিলিয়ে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। কিন্তু হোলির রঙের মতোই আপনাদের সম্পর্ক রঙিন হয়ে উঠবে। সিঙ্গেলদের জন্য হোলি উৎসবের মধ্যেই বা তার ঠিক পরে আপনাদের সোলমেট বা জীবনসঙ্গী খুঁজে পাবেন।
প্রেমের প্রস্তাব আসবে। স্বামী স্ত্রীর মধ্যে চলা বিবাদ মিটে যাবে। যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন, হোলির পরে তাদের ঘরে নতুন অতিথি আসার বা কনসিভ করার প্রবল শুভ যোগ রয়েছে। পরিবারে যদি কোনো ভাই বোন বা আত্মীয়র সাথে ঝামেলা থাকে, তবে এই সময় তা মিটে গিয়ে আবার মিলন ঘটবে। পঞ্চম এবং শেষ বড় ঘটনাটি হলো আপনাদের আত্মার জাগরণ। ধনুরাশির অধিপতি বৃহস্পতি হলো জ্ঞানের কারক। হোলির পর আপনারা এমন কোনো তীর্থস্থানে বা আধ্যাত্মিক গুরুজির সান্নিধ্যে যাবেন যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে, মানসিক শান্তি ফিরে পাবেন। আর যারা বিদেশ যাওয়ার জন্য ভিসার আবেদন করে বসে আছেন বা স্টুডেন্ট ভিসার চেষ্টা করছেন, হোলির পরে আপনাদের বিদেশ যাত্রার যোগ 100% নিশ্চিত। পাসপোর্ট রেডি রাখুন, ডাক আসছে। সব ভালো খবরের মাঝে একটি ছোট সাবধানতা, হোলির সময়ে আপনাদের খাওয়া দাওয়ার প্রতি একটু নজর দেবেন। লিভার বা পেটের সমস্যা হতে পারে। আর আবেগের বশে কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। এইটুকু সাবধানতা অবলম্বন করলেই কেল্লা ফতে। বন্ধুরা, কথা দিয়েছিলাম ভিডিও শেষে একটি গোপন টোটকা বলবো। 2026-এ হোলিতে ধনুরাশি জাতকরা এই কাজটি অবশ্যই করুন। হোলিকা দহনের দিন একটি কাঁচা হলুদ গোটা, 5টি কড়ি এবং সামান্য গুড় একটি হলুদ কাপড়ে বেঁধে হোলিকার আগুনে নিজের মাথার উপর দিয়ে 7বার ঘুরিয়ে ফেলে দিন। আর মনে মনে বলুন, আমার সমস্ত দুর্ভাগ্য পুড়ে ছাই হয়ে যাক। পরের দিন সকালে অর্থাৎ রঙের দিন সব থেকে প্রথমে হলুদের আবির দিয়ে ভগবান বিষ্ণু বা কৃষ্ণের চরণে দিন। বিশ্বাস করুন, এই সামান্য কাজটি আপনার ভাগ্যকে চুম্বকের মতন টাকার দিকে আকর্ষণ করবে। 2 নম্বর প্রতিকার, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন। রবি আপনাদের ভাগ্যবতী, তাকে তুষ্ট রাখলে কেল্লা ফতে। হলুদ রঙের ব্যবহার, প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন বা কপালে চন্দনের তিলক দিন। এটি আমরা অধিপতি গ্রহ বৃহস্পতিকে শক্তিশালী করবে। বন্ধুরা, 2026 সালে হোলি আপনাদের জীবনে আশীর্বাদ হয়ে আসছে। গ্রহের এই পরিবর্তনকে ভয় পাবেন না, বরং দু হাত বাড়িয়ে গ্রহণ করুন। আপনারা কে কে ধনুরাশি জাতক এবং এই পরিবর্তন দেখতে প্রস্তুত, তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু অথবা আমি প্রস্তুত। আপনার একটি লাইক আমাকে আরো নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগাম হ্যাপি হোলি। নমস্কার।